এবার বাঁকুড়ায় ধ্বসে পড়ল ICDS কেন্দ্রের ছাদ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। বাঁকুড়ায় তৈরি 4 বছরের মাথায় ধসে পড়ল ICDS কেন্দ্রের ছাদ। ঘটনার জন্য দুর্নীতি আর কাটমানি খোঁচা বিরোধীদের। অভিযোগ অস্বীকার করে খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির। জানা গেছে, কয়েকদিন আগেই বাঁকুড়ার তালডাংরা ব্লকের ময়রা গ্রামে নবনির্মিত ওই ICDS কেন্দ্রের ছাদ ধসে পড়ে। স্থানীয় সূত্রে খবর, প্রায় 4 বছর আগে ওই ICDS কেন্দ্রটি তৈরি করা হয়েছিল। তৈরির সময় নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলে ওই ICDS ভবনে শিশুদের পাঠাতে অস্বীকার করেছিলেন স্থানীয় অভিভাবকরা। ফলে ভবনটি তৈরির পরেও তা শুরু করা যায়নি। বাঁকুড়ার তালডাংরা ব্লকের আদিবাসী অধ্যুষিত ময়রা গ্রাম। দীর্ঘদিন ধরেই এই গ্রামে একটি ICDS কেন্দ্র চলে আসছে। এরপর স্থানীয়দের দাবি মেনে ICDS কেন্দ্রের নিজস্ব ভবন তৈরির উদ্যোগ নেওয়া হয় সরকারি তরফে। 2019 থেকে 2020 অর্থবর্ষে একটি পাকা ভবন তৈরিও করা হয়। সে সময় নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তোলেন স্থানীয়রা, কিন্তু প্রশাসন স্থানীয়দের অভিযোগকে গুরুত্ব দেয়নি বলে অভিযোগ। নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি ওই ভবন যে কোনোদিন ধসে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে, এই আশঙ্কায় ভবনটিতে শিশুদের পাঠাতে অস্বীকার করেন স্থানীয় অভিভাবকরা।
ছাগুলা যে সব সময় এই যে এই বাচ্চা ছেলে খেলছে, সব সময় যদি হঠাৎ আবার যদি ওই ধারে দেওয়ালটা যদি পড়ে যায়, তাহলে কি হবে আপনারা কি বলতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ,
ছাগ একটা গুণাগার দিতে পারবে? কেউ পারবে না। পারবে একটা মরে গেলে? কেউ পারবে না।
তো কিভাবে প্রশাসন কিভাবে এটাকে এভাবে রাখতে পারে?
আরে কি করে জানবো কি করে কি করেছে, আমরা তো ওইসব জানি না। মুখুচুকু লোক কি করেছে না করেছে আমরা যাই কিছু জানি না। এরকম এই তো এতদিন ওই স্কুলটা ঘরটা হয়ে গেল, তো কিছু ভেঙে পড়ে নাই তো, ওটা তো ভেঙে পড়ে নাই, তাই তো? তাহলে এটা এই 2-4 বছর হয় নাই, ঘরটা ভেঙে পড়ে গেল, তা ব্যবহার করা হয়নি। তাহলে যদি ব্যবহার করা হতো, যে দিনের বেলা যদি হতো, তাহলে ছাগুলা বহুত ক্ষতি হতো।
ফলে নবনির্মিত ওই ভবনে ওই ICDS চালুই করা যায়নি। এদিকে নির্মাণের 4 বছরের মধ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি এই ভবন ধসে পড়ায় স্থানীয়দের আশঙ্কায় যে সত্যি হলো তার বলার অপেক্ষা রাখে না। স্থানীয়দের দাবি, নির্মাণের সময় নির্মাণ সামগ্রীর মান নিয়ে প্রশাসন নজর দিলে এমন ঘটনা ঘটত না। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এই ঘটনার জন্য বিজেপির শাসক দলের নেতাদের সঙ্গে প্রশাসনিক আধিকারিকদের একাংশ কাটমানি ও আর দুর্নীতিতে যুক্ত বলে অভিযোগ তুলেছে।
হওয়ার আগে ধসে পড়লো, কি বলবেন?
এই তো দেখতেই তো পাচ্ছেন কেমনভাবে তৈরি করেছে বিল্ডিং। বিল্ডিং তো 5 বছরে যায়নি, তার আগে ধসে পড়েছে। খুবই অত্যন্ত নিম্নমানের দিয়ে তৈরি হয়েছে বিল্ডিং, যেটা দেখা যাচ্ছে সিমেন্ট নাই, রড নাই, শুধুমাত্র মাটি ফাটি দিয়ে লেপে দিয়ে করে দিয়েছে। আর এখানে যারা আমাদের দেখভাল করার দায়িত্বে আছে বর্তমান পঞ্চায়েত আধিকারিক, ব্লক আধিকারিক, তাদেরও কারো সুনজর নাই, দেখেনি কাটমানির কারণে হয়তো। আর এখানে সমস্ত আদিবাসী এলাকা, তাহলে আদিবাসীদের এলাকা হলে এখানে দেখারও কেউ নাই, কত টাকা স্যাংশন হয়েছে না হয়েছে সেটা আর কেউ তলিয়ে দেখেনি। কন্ট্রাক্টর নিজের লাভবানের জন্য যেমন যায় তাই কাজ করে দিয়ে চলে গেছে।
প্রশাসনের চোখকে এড়িয়ে কিভাবে করলো এই কাজ?
প্রশাসনের চোখ এড়ানো বলতে প্রশাসন তো এর মধ্যে যে দুর্নীতির মধ্যে জড়িত আছে, সেই জন্যই সেই কেউ আসেনি ধারে, ভেরিফিকেশন আসেনি।
তারা ভেরিফিকেশনে আসেনি।
প্রশাসন যদি জড়িত না থাকতো কাজটা আশা করি ভালো হতো। এই তো সাইডে রয়েছে পুরোনো বিল্ডিং, এখনো ধসেনি, আর এটা সবেমাত্র 5 বছর বয়স ধসে পড়ে যাচ্ছে। নিশ্চয়ই এতে প্রশাসনের গাফিলতি আছে।
আর ব্লক আধিকারিক বা আরও যারা অন্যান্য ব্যক্তিবর্গ, যাদের ছেলে মেয়েরা ওদের মেয়েরা তো এখানে পড়ে না, ওদের মেয়েরা লিলি মডেল বা নার্সারি বা ইংলিশ মিডিয়ামে পড়ে।
আচ্ছা, এই যে অত্যন্ত নিম্নমানের সামগ্রী তৈরি করার জন্যই কি এই অবস্থা?
হ্যাঁ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী তৈরি করার জন্য এই অবস্থা।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
কি চাইছেন এখন আবার নতুন করে বিল্ডিং হোক আর এটাকে ভেঙে ফেলার ব্যবস্থা করুক, সরকারি আধিকারিকরা এসে দেখে যাক, যারা এর সাথে জড়িত তারা ব্যবস্থা হোক, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা করুক।
যারা এর সাথে জড়িত ওরা ব্যবস্থা করে।
বিজেপির দাবি নস্যাৎ করেছে তৃণমূল। স্থানীয় পঞ্চায়েত সমিতির দাবি, গোটা ঘটনাটি খতিয়ে দেখে সংশ্লিষ্ট ঠিকাদারদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
খবরটা আমরা পেয়েছি যে এরকম ICDS বিল্ডিং একটা ধসে পড়েছে। তো আমরা সরজমিন এনকোয়ারি করছি কিভাবে বিল্ডিংটা তৈরি হয়েছিল বা পড়ার কারণ কি, সেটা আমরা সরজমিন তদন্ত করে যথাযথ ব্যবস্থা খুব দ্রুত নেব, যাতে বিভিন্ন রকম বাচ্চা টাচ্চা কোনো রকম দুর্ঘটনার কবলে না পড়ে। আর বিভিন্ন রকম
যে বিজেপির অভিযোগ যে অত্যন্ত নিম্নমানের কাজ করার জন্যই, নিম্নমানের ম্যাটেরিয়াল দিয়ে কাজ করার জন্যই এই বিল্ডিং ধসে পড়লো।
সেটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি, সঠিকভাবে আমরা তদন্ত করে যদি নিম্নমানের কাজ হয়ে থাকে, যে সমস্ত ভেন্ডার কাজ করেছে তাদেরও খোঁজখবর নিচ্ছি,
মানে দ্রুততার সাথে এই যে ঘটনা, যাতে বিল্ডিং কি তৈরি করে নতুন করে করার বা দাবি করছেন এলাকাবাসী যে বিল্ডিং ভেঙে নতুন করে করা হোক, সেদিক দিয়ে কি বলবেন?
সেটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি, দ্রুত বিষয়টি সমস্যার সমাধান করার।
আপনার নাম?
গণেশচন্দ্র রায়, সভাপতি, তালডাংরা পঞ্চায়েত সমিতি।